এতটা পাতলা হয়েছে পাঁপড়গুলো যে এপার ওপার দেখা যাচ্ছে। দিয়ে পাঁপড়গুলো, তুমি পাঁপড় খাবে তো? এখন বন্ধুরা একদম টাটকা কাঁচা আম, আর দেখেছেন পুরো একদম তুলোর মতো নরম হয়েছে। ও বাবা রে বাবা, কত লোক খেয়ে নিয়েছে তার নাই ঠিক ঠিকানা, এত কথা। হ্যাঁ হয়ে। নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। তো বন্ধুরা গরম তো বেশ ভালোই পড়ে গেছে, আর সাথে কাঁচা আমও পাওয়া যাচ্ছে বাজারে, এখন থেকে কাঁচা আম উঠে গেছে। আর এই যে দেখালাম যে গাছ থেকে পেরে নিয়ে এসেছি কাঁচা আম। আজকে আপনাদের এই কাঁচা আম দিয়ে পাঁপড় বানিয়ে আপনাদের দেখাবো। আমার চ্যানেলে পাঁপড়ের অনেক রেসিপি রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আপনারা হয়তো বিভিন্ন টাইপের পাঁপড় খেয়েছেন, কিন্তু একবার কাঁচা আম দিয়ে পাঁপড় বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা আজকের এই রেসিপি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার ভিডিওতে এখনও পর্যন্ত নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আর শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ অনেক টিপস আছে, সেগুলো ফলো করলে আপনারাও কিন্তু আম পাঁপড় বাড়িতে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা কাঁচা আমের পাঁপড়টা তৈরি করবার জন্য কিন্তু জলের মাপটা একদম কিন্তু পরিমাণ মতো দিতে হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনারা দেখবেন জলের মাপটাও কিন্তু বুঝতে পেরে যাবেন। ঠিক আছে, এখানে প্রথমে কাঁচা আমগুলো আমি কেটে নেব কাঁচা আমের পাঁপড় তৈরি করবার জন্য। এই কচি কচি আমগুলো খেতে খুব ভালো লাগে, আম মাখা হবে, কিন্তু কষও অনেক, একদম কচি, দেখেছেন? আমি একদম ছোট ছোট টুকরো করে আমগুলো কেটে নেব। বন্ধুরা আমি কিন্তু আমগুলোকে বেশ ভালোই কিন্তু কুচি কুচি করে নিয়েছি, কারণ আমগুলো সেদ্ধ করব, তার জন্য খুব ভালো করে কুচি করে নিয়েছি। এবার বন্ধুরা আমি আমটাকে সেদ্ধ করে নেবো। উনান জ্বালিয়ে নিয়েছি, এবার একটা কড়াই বসিয়ে নেব। বন্ধুরা আমি এখানে ছোট বড় মিলিয়ে তিনখানা মতো আম নিয়েছি, একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। বন্ধুরা সাবুর এই পাঁপড়টা তৈরি করবার জন্য দেখুন আমি ছোট সাইজের সাবু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন দু তিন ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি, কি সুন্দরভাবে ফুলে গেছে। এটা কিন্তু খুবই নরম হয়ে গেছে, দেখেছেন? এতটাই কিন্তু নরম করে নিতে হবে সাবুটাকে ভিজিয়ে। আর আমি এখানে দেড় বাটি মতো সাবু নিয়েছি। এই যে বাটি, এই বাটির মাপে আমি দেড় বাটি মতো সাবু নিয়েছি। সাবুর পাঁপড়টা তৈরি করবার জন্য সাবুগুলোকে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। মিক্সার জার নিয়ে নিয়েছি, এবার সাবুগুলোকে ফাইন পেস্ট করে নেব। অল্প অল্প করে সাবু নেবো আর মিক্স করে নেব। একটু জল দিয়ে নেব, এই যে ঠিক এতটা মতো জল নিয়ে মিক্স করে নেব।
বন্ধুরা দেখুন, আমি সাবুটা খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু পেস্ট করতে হবে। এই যে দেখুন, ঠিক এইভাবে কিন্তু একদম মিহি পেস্ট করতে হবে। দেখেছেন, এর মধ্যে কিন্তু কোনো রকমের দানা নেই। ঠিক এইভাবে পেস্ট করে নিয়েছি। আমটাও বন্ধুরা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দেখেছেন এখনই কিন্তু কাত কাত হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা আমটাকে তো গলিয়ে নিয়েছি ভালো করে, আর একটু হাত দিয়ে মেখে আরেকটুখানি নরম করে নেব। হাত দিয়ে ভালো করে বন্ধুরা কষলে নেব। কষলে নিয়ে এই যে পিউরিটা যেটা আছে সেটা থাকবে, আর এই যে এই যে এই অংশগুলো এটা আমি ফেলে দেব। দেখুন বন্ধুরা, আমটাকে আমি ঠিক এইভাবে কিন্তু ছেঁকে নিয়েছি। দেখেছেন কোনো রকমের কিন্তু ওই যে বীজগুলো যে ডাঁটিগুলো ছিল সেগুলো কিন্তু নেই। এইভাবে কিন্তু ছেঁকে নিতে হবে। এবার পাঁপড়টা তৈরি করবার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আপনাদেরকে পাঁপড়ের যে তৈরি করবার পদ্ধতিটা সেটা বলি। এই বাটি দেখুন, যেই বাটির আমি মাপ করে সাবু নিয়েছিলাম ঠিক সেম বাটিরই মাপ করে কিন্তু পাঁচ থেকে ছয় বাটির মতো জল নিয়ে নিতে হবে। বন্ধুরা প্রথমে দেখতেই পেলেন কড়াইতে দু বাটি মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার সাবুর মিশ্রণটা দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এই সাবুর মিশ্রণটাকে কিন্তু খুব ভালো করে গলাতে হবে জলের মধ্যে। বন্ধুরা এখানে আমি আরও এক বাটি মতো জল দিয়ে দিচ্ছি। আমি টোটাল তিন বাটি মতো জল দিচ্ছি। ভালো করে জাল করে নেব। তো তিন বাটি জল দিয়ে দেখেছেন আমাদের সাবুর ঘনত্বটা দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো আরও দু বাটি মতো জল। বন্ধুরা এবার সাবুর মিশ্রণের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো জিরে। এটা চাইলে আপনারা দিতেও পারেন আর নাও দিতে পারেন, টেস্ট ভালো হবে বলে আমি দিয়ে দিলাম। বন্ধুরা এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আমি এখানে কিন্তু এক চামচ মতো চিলি ফ্লেক্স ব্যবহার করছি। বন্ধুরা সাবুর পাঁপড়ের এই মিশ্রণটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, না নাড়ালে কিন্তু নিচের থেকে কিন্তু ধরে যাবে। বন্ধুরা আমাদের সাবুর মিশ্রণটা দেখুন ঠিক এরকমভাবে কিন্তু ঘন করতে হবে। আর এই কালারটা কিন্তু আমি কোনো রকম কিন্তু ফুড কালার দিইনি। এই কালারটা কেন হয়েছে বলুন তো, চিলি ফ্লেক্স আর এই জিরেটা দিয়েছিলাম বলে একটু ফোটানো হয়েছে, এর জন্য দেখুন এই কালারটা হয়ে গেছে। এখানে পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, নুনের পরিমাণটা কিন্তু কম দিচ্ছি।
না হয় না।
বন্ধুরা আমাদের পাঁপড়ের থিকনেসটা কিন্তু ঠিক এরকম হবে দেখুন।
সাদা সাদা সাদা।
এবার আগের থেকে যে পিউরিটা দিয়ে দিয়েছিলাম আমের, সেটা এবার দিয়ে দেবো।
মা ও মা মা ও মা, সাদা সাদা দেবো।
বলো মা। হ্যাঁ মা, সাজা সাজা করব।
এই যে সাদা সাদা।
হুম
এই সাদা ডন ডন ডন।
এটা এটা বন্ধুরা আমের পাঁপড় তৈরি করব বলে আমের কালার দিয়ে দিয়েছি। দেখুন এখানে সবুজ কালার ফুড কালার দিয়ে দিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে, সেজন্য ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা এমনিও বানাতে পারেন। এটা আমের পাঁপড় তৈরি করছি বলে এর জন্য একটু সবুজ কালার হলে ভালো হয়, তার জন্য দিয়ে দিয়েছি। দেখেছেন পুরো কাঁচা আমের মতো কালারটা লাগছে, কি ভালো লাগছে না দেখতে?
একটু টাটা আমি
বন্ধুরা কাঁচা আমের পাঁপড়ের মিশ্রণটা তো আমাদের তৈরি হয়ে গেছে। এবার কাঁচা আমের পাঁপড়গুলোকে আমি দিয়ে নেবো। দেখুন এরকম টাইপের একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এই প্লাস্টিকের মধ্যে আমি পাঁপড়গুলো শুকাতে দেবো। আর এই কাঁচা আমের পাঁপড়টা তৈরি করতে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার কি বলুন তো, এটা কোনো রোদে দিতে হবে না, এমনি হাওয়ায় রাখলে কিন্তু খুব সহজেই শুকিয়ে যাবে। এবার দিয়ে দিই পাঁপড়গুলোকে। মামা একটু সরো, এই দেখো পাঁপড় দিচ্ছি, দেখেছো?
পাপড়।
হুম, তুমি খাবে তো?
হ্যাঁ
বাবা হ্যাঁ।
হতো খুলগুলো খুলগুলো।
এই পাঁপড়গুলো বন্ধুরা খুবই সহজে কিন্তু দিয়ে দিতে পারেন। যাদের বাড়িতে রোদ্দুর আসে না তারাও কিন্তু খুব সহজে বাড়িতেই এই পাঁপড়টা তৈরি করে নিতে পারেন, কারণ কোনো রকম রোদ্দুরে কিন্তু ঝামেলা লাগবে না।
দেখো মাটো পা পাপা না
দিয়ে পাঁপড়গুলো, তুমি পাঁপড় খাবে তো?
মামা তো কিছু।
বন্ধুরা এই পাঁপড়টা দিতে গেলে কিন্তু আপনাদের কোনো রকম রোদে শুকানোর ঝামেলা কিন্তু করতে হবে না। এখন তো গরমকাল বন্ধুরা, সবার বাড়িতেই মোটামুটি পাখা চলে কম বেশি, তো এখানে সারা রাত্রি আপনারা যদি পাখার তলায় রেখে দেন তাহলে কিন্তু খুব ভালো করে শুকিয়ে যাবে। আর সারা বছর সংরক্ষণ করতে গেলে একটু রোদ্দুর খাওয়াতে হয়, সেটা খাওয়ালেই কিন্তু হয়ে যাবে। আপনাদের যাদের বাড়িতে একদমই রোদ্দুর আসে না তারা যদি রোদ্দুর নাও খাওয়ান তাহলে কিন্তু চলবে এই পাঁপড়টা, এক বছর অবধি সংরক্ষণ করতে পারেন। আমি আমার রান্নাঘরের সামনে এরকমভাবেই কিন্তু আমি রেখে দেবো পাঁপড়টা হাওয়ার মধ্যে, এই হাওয়াতেই কিন্তু শুকিয়ে নেবো আমি। বন্ধুরা আমার পাঁপড়গুলো দেখুন সবকটা দেওয়া হয়ে গেছে, আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে, সবুজ তো তাই আরও বেশি ভালো লাগছে, মনে হচ্ছে পুরো টাটকা কাঁচা আম। দেখেছেন কি সুন্দর দিয়েছি। আর আমি এটা মিডিয়াম সাইজের পাঁপড় তৈরি করেছি, আপনারা চাইলে এর থেকে বড় সাইজেরও কিন্তু পাঁপড় তৈরি করতে পারেন। বন্ধুরা আমি একদিন মতো এই আমের পাঁপড়গুলোকে ভালো করে শুকিয়ে নেবো, একদিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা সাত আট ঘন্টা পর আবার চলে এসেছি। সাত আট ঘন্টার মধ্যে দেখুন শুধুমাত্র হাওয়াতেই শুকিয়ে গেছে পাঁপড়গুলো কি সুন্দরভাবে। এই প্রত্যেকটা পাঁপড় কিন্তু আমি একটা ফোঁটাও উল্টাইনি, মানে আমি হাত অবধি দিইনি, ঠিক আছে? খালি দেখুন নিজের জায়গা থেকে কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। দেখুন আমি কিন্তু কোনো রকমের হাত দিয়ে কিন্তু উল্টাইনি, এটা নিচে থেকে কিন্তু শুকিয়ে ঠিক এইরকমভাবে উল্টে গেছে, দেখেছেন? এই দেখুন কি সুন্দর হয়েছে পাঁপড়গুলো, দেখুন একবার। এই যে, আর একদম দেখেছেন কি সুন্দর চকচকে আর একদম ট্রান্সপারেন্ট হয়েছে। দেখুন আমার হাতও আমার হাতও দেখা যাচ্ছে কতটা পাতলা হয়েছে, দেখুন একবার পাঁপড়গুলো। বন্ধুরা দেখুন পাঁপড়গুলো কতটা স্বচ্ছ হয়েছে, এতটা পাতলা হয়েছে পাঁপড়গুলো যে এপার ওপার দেখা যাচ্ছে। আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু অনেকটা পাতলা হয়েছে এই পাঁপড়গুলো। দেখুন পুরো হাত বোঝা যাচ্ছে, এই দেখুন।
ঠিক আছে, এই দেখুন, এবার সব কটা তুলে নেব। সাজিয়ে নি পাঁপড়গুলোকে, সাজালে তাহলে ভালো লাগবে দেখতে। দেড় কাপ সাবু দিয়ে দেখুন কতগুলো পাঁপড় তৈরি হয়ে গেছে, দেখেছেন? পুরো এক গামলা, মানে বড় সাইজের গামলার এক গামলা পাঁপড় তৈরি হয়েছে। আর আপনারা যদি ফ্যানের তলায় শুকান তাহলে কিন্তু একবার অন্তত এক ঘন্টার জন্য কিন্তু রোদ্দুরে রেখে দেবেন, তাহলে সারা বছর এই পাঁপড় বানিয়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আর যাদের বাড়িতে একদমই রোদ্দুর আসে না তারা ভালো করে পাকার তলায় দু তিন দিন মতো শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু সারা বছর আপনারা এই পাঁপড়টাকে সংরক্ষণ করতে পারেন। পাঁপড়গুলোকে ভেজে নিই, কীরকম হয়েছে সেটা দেখাই আপনাদের, চলুন বন্ধুরা। এবার পাঁপড়গুলোকে ভেজে নেবো। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার একটা কড়াই বসিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে নেবো। পাঁপড় ভাজতে কিন্তু একটু বেশি তেল লাগে, তাহলে ভালো করে ভাজাটা হয়। তেলটা বন্ধুরা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার পাঁপড়টা দিয়ে দেবো। দেখেছেন দেওয়ার সাথে সাথে কি সুন্দরভাবে ফুলে উঠছে, দেখুন কি সুন্দর হয়েছে পাঁপড়গুলো, দেখেছেন? আর কত পাতলা, দেখুন পাঁপড়গুলো ফুলছে, দেখেছেন বন্ধুরা? খুব সুন্দরভাবে পাঁপড়গুলো ফুলছে। আর সাইজ খুব একটা বেশি বড় করিনি, মিডিয়াম সাইজের করেছি, তার জন্য আরও বেশি ভালো লাগছে। দেখেছেন প্রত্যেক কটা পাঁপড় খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে তৈরি। কাঁচা আমের পাঁপড়, এটা দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু ঠিক সেরকমই সুন্দর। বন্ধুরা দেখুন কাঁচা আমের পাঁপড়গুলো সবকটা ভেজে নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি পরে খাওয়া হবে বলে। এবার যে কটা ভেজেছি সে কটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে, দেখেছেন বন্ধুরা কাঁচা আমের পাঁপড়গুলো? আপনারাও কিন্তু বাড়িতে একবার অন্তত আমার কথা শুনে এইরকমভাবে কাঁচা আমের পাঁপড় কিন্তু বাড়িতে বানাতে পারেন কাঁচা আমের সিজন থাকতে থাকতে। দেখুন বন্ধুরা কি সুন্দর তৈরি হয়েছে, দেখেছেন? আর দেখেছেন পুরো একদম তুলোর মতো নরম হয়েছে, কি সুন্দর ভেঙে গেল, দেখেছেন? এই দেখুন পুরো একদম সঙ্গে সঙ্গে মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে এরকম টাইপের পাঁপড়গুলো। বন্ধুরা আমি ঠিক যেভাবে আমের পাঁপড়গুলো বানালাম আপনারা কিন্তু বাড়িতে একবার চেষ্টা করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। একবার অন্তত আমার কথা শুনে বা আমার ভিডিও দেখে বানিয়ে দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। বন্ধুরা আজকের এই রেসিপি ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নতুন আরেক রেসিপির সাথে। ততদিন সবাই খুব ভালো থাকেন। আর যাওয়ার আগে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আর শেয়ার করে কিন্তু আমাদের পাশে থাকবেন। টাটা।